Hello guys, it's Rabbi and welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গাইস, চলে আসলাম অনেকদিন পর তোমাদের সামনে কিছু টপিকস নিয়ে কথা বলতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু বেসিক বিষয় নিয়ে তোমার সাথে কথা বলবো। কারণ বন্ধুরা, আমার ভিডিওতে প্রতিনিয়ত অনেকে কমেন্টস করে এরকম যে ভাই এই মালটা কি অ্যাভেলেবেল আছে, বা এই চকলেটটা কি অ্যাভেলেবেল পাওয়া যায়, বা এক্সাম্পল হিসেবে ধরেন মনে করেন যে আমার একটা কিটকাটের ভিডিও দিয়েছেন, মনে করেন স্যাম্পল হিসেবে বলা যায় একটা কিটকাটের ভিডিও আমি আপলোড করেছি ফোর ফিঙ্গারের। এখন আমাকে সবাই খালি একটা প্রশ্নই করে যে ভাই kitkat four finger available রয়েছে। সো গাইস, এই অ্যাভেলেবেল বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। কারণ আজকে আমি শুধুমাত্র কোনো প্রোডাক্ট না, শুধুমাত্র আমি তোমাদের সাথে এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যে কোন কোন প্রোডাক্টগুলো বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, মানে তোমরা কোন কোন চকলেটগুলো তোমরা অ্যাভেলেবেল বর্তমানে অনলাইন অর্ডার করলে সহজে পেতে পারবে, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, এই আজকের বিষয়গুলো আলোচনা করার পূর্বে একটা কথা বলবো, যারা এই ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক দিবে। কারণ বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটি লাইক দাও তাহলে আমি বুঝবো যে তোমরা এই এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও তোমরা আমার কাছ থেকে প্রত্যাশা করো। তো আমি আরো নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, let's start and go to the main topics. তো গাইস, আমি যে কথাটি তোমাদের সাথে বলতে চেয়েছিলাম সে কথাটি হলো এরকম যে বন্ধুরা, যে তোমরা জানতে চেয়েছিলে যে ভাইয়া আমার এই প্রোডাক্টটি কি অ্যাভেলেবেল আছে কিনা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে সেই বিষয়টি একদম ক্লিয়ারলি কথা বলবো। তো গাইস, আমি ফার্স্টে যে কথাগুলো বলবো সেটা হলো যে বন্ধুরা, বর্তমানে দেখা যায় কি, বর্তমানে বা আগে পরে বা যখনই হোক দেখা যায় অনেক চকলেট অ্যাভেলেবল থাকে বা থাকে না, এই বিষয়টি অনেক কনফিউজ থাকে। দেখা যায় কি অনেকে আমার একদম ওল্ড এক বছরের আগে, ছয় মাস আগের বা তিন মাস আগের একটা ভিডিওতে কমেন্টস করছে ভাই এই প্রোডাক্টটি কি হবে। তো দেখা গেল যে আমি ন্যাচারালি বলে যে ভাই চকলেটটি নেই, তখন কিন্তু অনেকে অনেক কমেন্টস করে ভাই আপনারা কি বিজনেস করেন, কি অনলাইনে মাল দেন, ভাই আপনারা এই মাল থাকে না সেই মাল থাকে না। আসলে ব্যাপারটা যদিও কাস্টমার রিভিউ করবে, এটা এটা রাগ করার কিছুই নেই, কাস্টমার রিভিউ করতেই পারে, এটা স্বাভাবিক। বাট যেই মালগুলো অ্যাভেলেবল থাকে, তো তোমাদের এই বাড়তি যেটা টেনশন বা একটা প্যারা বা একটা যে বাড়তি যে কষ্টগুলো, সেই কষ্টগুলো দূর করার জন্য আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোন কোন প্রোডাক্টগুলো আপনারা বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং সহজে আমাকে দিতে পারবেন। সো গাইজ, ফার্স্ট যেই প্রোডাক্টটা রয়েছে এবং এই প্রোডাক্টটা খুবই অ্যাট্রাকটিভ এবং গাইজ এই প্রোডাক্ট সবাই খুব পছন্দ করে, সেটা হচ্ছে amul dark chocolate. তো বন্ধুরা, ইন্ডিয়ান amul dark চকলেটটি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো তোমার তোমার ছোট সাইজ এবং বড় সাইজ দুইটি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো ছোট সাইজের বা প্রতি পিসের দাম পড়বে হলো তোমার হোলসেল প্রাইস পড়বে হলো গাইস, ছোটটার মূল্য পড়বে হলো গাইস বর্তমানে হোলসেল প্রাইস পড়বে হলো পঁয়ষট্টি টাকা করে। মানে প্রতি পিস যে ছোটটা রয়েছে, আমলের সাইজ হয় দুইটাই, একটা হলো বড় একটা হলো ছোট, মানে আমলটার চকলেটের। তো ছোটটার দা তোমাদের হোলসেল প্রতি পিসের প্রাইস পড়বে হলো তোমার পঁয়ষট্টি টাকা করে, আর এক বক্সে তোমার বিশ পিস চকলেট থাকে। সো গাইস তোমরা জিনিসটা বুঝতে পারছো, বিশ পিস চকলেটের পঁয়ষট্টি করে হলো কত টাকা পড়বে বক্স। অ্যান্ড গাইস যে বড় চকলেটটা, আমলটার বড় চকলেটটা যেটা তোমার ডার্ক চকলেট, তো সেটার প্রতি পিস পড়বে হলো বর্তমানে একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা করে বড়টা করে বড় চকলেট চলবে, ঠিক আছে। তো এটার এটার বক্সের ভিতরে তোমার দশ পিস চকলেট থাকে, ঠিক আছে। তো গাইস বুঝতে পারলে বর্তমানে আমলটা চকলেট ছোট বড় দুটো অ্যাভেলেবেল রয়েছে। সেকেন্ড সেকেন্ড যে চকলেটটি রয়েছে গাইস সেটা আমরা সবাই খুব লাইক করি, খুব পছন্দ করি। সেকেন্ড চকলেট হলো kitkat. KitKat two finger, three finger, four finger, প্রতিটি ফিঙ্গারই অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এবং কি বর্তমানে টু ফিঙ্গার যেটা তোমার বিশ R S, twenty R S, Indian twenty rupee, এটার বর্তমানে তোমার প্যাকেটের ভিতরে বিশ আর এস একটি প্যাকেটের ভিতরে থাকে তোমার বক্সে থাকে হলো তোমার হলো তিরিশ পিস থাকে, কোয়ান্টিটি হলো তিরিশ পিস। তো প্রতি পিসের হোলসেল প্রাইস পড়ে হলো তোমার সাতাশ টাকা করে, সাতাশ টাকা করে পড়ে। তো তোমার হ্যাঁ তোমার রিটেল মূল্য হলো চল্লিশ টাকা, রিটেল মূল্য চল্লিশ টাকা, তো হোলসেল প্রাইস, ঠিক আছে। তো টু ফিঙ্গার অ্যাভেলেবেল রয়েছে। আর থ্রি ফিঙ্গার এটার বক্সে থাকে হলো আঠাশ পিস, ঠিক আছে, আঠাশ পিস বক্সে থাকে। এটার বর্তমানে হোলসেল প্রাইস হলো তেতাল্লিশ টাকা, যেটা পঞ্চান্ন টাকা করে রিটেল প্রাইস, ঠিক আছে। তো এটা অ্যাভেলেবেল রয়েছে। আর ফোর ফিঙ্গার, ফোর ফিঙ্গার থাকলে একুশ পিস, বক্সে থাকে একুশ পিস, ঠিক আছে। এটার কিন্তু বর্তমানে প্রাইস হলো হোলসেল প্রাইস হলো তোমার বাউন্ন টাকা করে, বাউন্ন টাকা করে, যেটা তোমার রিটেল বিক্রি করে হলো সত্তর টাকা করে, ঠিক আছে। তো গাইস কিটক্যাটের two finger, three finger, four finger available রয়েছে। সো গাইস থার্ড মানে দ্বিতীয় নাম্বারে যে প্রোডাক্টটি সবচেয়ে বেশি পাওয়া যেত সেটা হলো গাইস red bull. রেডবুলটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। সো বন্ধুরা রেডবুলটি তোমার নেওয়ার জন্য অবশ্যই তোমরা বড় বাজারে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। বড় বাজারে গেলে তোমরা রেডবুলটি অ্যাভেলেবেল পাবে। তো গাইস এরপরে যে যে প্রোডাক্টটি রয়েছে সেটা হলো গাইস তোমার সবচেয়ে মোস্ট অ্যাট্রাকটিভ একটি চকলেট রয়েছে, সে চকলেট অনেকে জানি না আমরা, স্নেকার। স্নেকার চকলেটটি কিন্তু সবাই অনেক পছন্দ করে। যে একটা হলো রাশিয়ান স্নেকার, একটা হলো ইন্ডিয়ান স্নেকার। সো ইন্ডিয়ান ছোট ছোট স্নেকারটা কিন্তু সারা বছরই অ্যাভেলেবেল থাকে, যেটা টেন আর এস বারো গ্রামের, ঠিক আছে। এটা কিন্তু হোলসেল প্রাইস হলো উনিশ টাকা, বক্সে থাকে চল্লিশ পিস, এক বক্সে চল্লিশ পিস থাকে, যেটা হোলসেল প্রাইস হলো তোমার উনিশ টাকা করে, ঠিক আছে। এটা এটা তোমার রিটেল বিক্রি করে তিরিশ টাকা করে, এটা ছোট সাইজ, একদম ছোট। আর যেটা রাশিয়ান স্নেকার বড়, যেটা আমরা সবাই প্রত্যাশিত করি, প্রত্যাশা করি, সেটা কিন্তু মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না। তো বন্ধুরা সেই সেই মনে করো রাশিয়ান প্রত্যাশা চকলেটটি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। মাঝখানে মোটামুটি ছয় মাস সাত মাসের মতো গ্যাপ ছিল, চকলেট পাওয়া যায়নি। তো বর্তমানে রাশিয়ান স্নেকার বড় চকলেটটি তোমার হোলসেল প্রাইস পরে হলো তোমার হলো পঁচাশি টাকা, পঁচাশি টাকা করে, এবং কোম্পানির স্টিকার হলো একশো টাকা, একশো টাকা হলো কোম্পানির স্টিকার। সো এটার বক্সে থাকে হলো চব্বিশ পিস, এটাও বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। And guys Europe chewing gum, Europe chewing gum এটা কিন্তু চাইনিজ সুইংগামটা জানো তোমরা, এটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা তোমার এক বক্সে বিশ পিস থাকে এবং বক্সে এটা বক্স আকারে দেওয়া হয়। এটার প্রাইস হলো তোমার বর্তমানে দুশো টাকা করে প্রাইস, দশ টাকা পিস পরে পনেরো টাকা করে বিক্রি করে, ঠিক আছে। অ্যান্ড গাইস আরেকটি চকলেট রয়েছে যেটা তোমরা খুব পছন্দ করো, এটা চকলেট বললে ভুল হবে, এটা চিপস, যেটাকে বলে Pringle chips, Pringles Malaysian chips, বড় ছোট এবং আমেরিকান ছোট বড় দুটো পাওয়া যাচ্ছে, ঠিক আছে গাইস। তো বন্ধুরা ছোটটার প্রাইস বর্তমানে ইউএসএ টা পড়তেছে তোমার একশো বিশ টাকা করে, আর মালয়েশিয়ান বড়টা তোমার তিনশো তিরিশ টাকা রিটেল রিটেল প্রাইস, এবং যেটার যেটার মনে করো হোলসেল প্রাইস হলো দুইশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। এটা হলো মালয়েশিয়ান প্রিঙ্গেল, যেটা বড় চিপস। অ্যান্ড গাইস আরেকটি প্রোডাক্ট সেটা আমি যেটা শেয়ার করবো, আমি কিন্তু যে কটা প্রোডাক্টের কথা বলতেছি শুরু থেকে এই প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে guys. And guys Oreo biscuit, যেটা কিন্তু যারা বিস্কুট লাভার, ইন্ডিয়ান বিস্কুট তারা খুব লাইক করে, তো ওরিও বিস্কুটটাও কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, ছোট বড় দুটো অ্যাভেলেবেল রয়েছে। ছোটটা বর্তমানে প্রাইস হলো তিনশো টাকা পলি, আর বড়টার বর্তমান প্রাইস হলো নব্বই টাকা, ঠিক আছে। এটা কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে। তো ওরিও ছোট বড় দুইটাই রয়েছে, এটা তোমার স্যান্ডউইচ ফ্লেভারও রয়েছে, চকলেট ফ্লেভারও রয়েছে, মানে দুটো দুইটা ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড গাইস আরো একটি চকলেট নিয়ে তোমার সাথে কথা বলি, সেটা ও গাইস একটি কথা আমি বলতে ভুলে গেছি গাইস, আমাকে অনেকে বিদেশি ক্যান ক্যানের কথা বলে, জুস, তো ভিনাট, সাম্মি, ডালস যে ক্যানগুলো রয়েছে, ক্যানগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা পার মানে এটা অনেক সময় দেখা যায় দামে পার্থক্য থাকে, এই জন্য এটা এই বিষয়টা নিয়ে আমি সাধারণত কমেন্টস ইনবক্সে কথা বলবো। অ্যান্ড গাইস বাউন্টি চকলেট, আর এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, ছোট বড় দুটো পাওয়া যাচ্ছে, ঠিক আছে। অ্যান্ড গাইস ক্যাডবেরি, মানে ক্যাডবেরি চকলেটটা পছন্দ করে এমন কেউ নেই। ক্যাডবেরি তোমার dairy milk silk ছোট বড়, dairy milk bubbly ছোট বড়, এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড গাইস আরেকটি বিষয় তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো ব্ল্যাক বারবন বিস্কুটটা কিন্তু বর্তমানে ভালো চলতেছে, তো তোমরা ইচ্ছা করলে ব্ল্যাক বারবন নিতে পারো। এছাড়াও সাফারি পার্ক, সাফারি পার্ক তো তোমরা অলওয়েজ পাবে আমার কাছ থেকে। অ্যান্ড গাইস চাইনিজ marshmello, এটা তোমরা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড গাইস অ্যাভেলেবেল নাই কোন প্রোডাক্ট সেটা আমি তোমাকে বলি, যেমন মনে হয় ভিনেগার, এটা সহজে পাওয়া যায় না। থাইল্যান্ডের red bull, এটা কিন্তু পাওয়া যায় না, এটা কিন্তু অ্যাভেলেবল থাকে না, ঠিক আছে। red বুলটা তো মূলত মনে করো যে তোমাদের বড় বাজার থেকে যে নিয়ে আসতে হবে, এটা আমার পক্ষে দেওয়া পসিবল না, বাট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। অ্যান্ড গাইস আমি একটি কথা তোমাদের বলতে ভুলেই গেছি, জেলি স্টিক, থাইল্যান্ডের জেলি স্টিকটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, মাঝে মাঝে থাকে না, বাট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এছাড়াও তোমাদের যে বিদেশি সেমাই রয়েছে, তারপর তোমার বিদেশি যে ভিনেগারগুলো রয়েছে যেটা কিন্তু আনঅ্যাভেলেবেল, এর ভিতরে কান্ট্রি ভেদে কিন্তু কিছু ভিনেগার এগুলো কিন্তু পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আরেকটা কথা, অনেকে কিন্তু মাছ পছন্দ করে, বিদেশি মাছ, ঠিক আছে। তো বিদেশি মাছের ভিতরে যে টোনা মাছটা সবাই যে লাইক করে, এই মাছটাও কিন্তু আমি বর্তমানে আমি দিচ্ছি অনলাইনে। তো তোমরা ইচ্ছা করলে এই প্রোডাক্ট নিতে পারো। বর্তমানে প্রাইস একটু হাই, যেমন মনে করো যে যেটা মনে করো যে আড়াইশো গ্রামের রয়েছে, ওটা কিন্তু তোমার বর্তমানে প্রাইস সম্ভবত পড়তেছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা করে পড়তেছে সম্ভবত। তো বন্ধুরা বিদেশি চকলেট তো শেষটাই বললে তো শেষ হবে না, এছাড়া অনেক চকলেট আছে তোমার নার্স অ্যান্ড ক্রিপস, ঠিক আছে, এই চকলেটটাও অ্যাভেলেবেল রয়েছে।
অ্যান্ড গাইস ফাইনালি একটা কথা বলবো, যে চকলেটগুলো বর্তমানে বললাম আমি, এই চকলেটগুলো বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও তোমার আইটেমের তো শেষ নেই, কারণ মোটা মোটামুটি প্রায় আড়াইশো প্লাস আইটেম নিয়ে আমি কাজ করি, তার ভিতর দেখা যায় অনেক আইটেম থাকে বা থাকে না, ঠিক আছে। তো তোমাদের প্রয়োজনে এই চকলেটগুলো যদি তোমাদের প্রয়োজন হয় বা এই চকলেটগুলো তোমাদের দরকার হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবে না। আমার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমাকে অবশ্যই মেসেজ করবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে হোম ডেলিভারি দেওয়ার জন্য। তো বন্ধুরা অনেক কথা বললাম, তো আমার ভিডিও দেখে যদি তোমরা কিছু শিখতে পারো, তোমরা কিছু জানতে পারো বা তোমাদের কোনো উপকার হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। তো বন্ধুরা অনেক কথা বললাম, তো তোমরা সবাই ভালো থাকো, টেক কেয়ার, স্টে সেফ, সবাইকে ধন্যবাদ।